বরগুনা সদর উপজেলার ৬ নং বুড়িরচর ইউনিয়নের ইটবাড়িয়া গাবতলা মন্ত্রকটানা ৪ কিলোমিটার সড়ক পাকাকরণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। রবিবার সকাল ১০টায় ইটবাড়িয়া রাস্তায় সাধারণ শিক্ষার্থী ও এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে সড়কটি কাঁচা থাকায় বর্ষা মৌসুমে চলাচল ও পণ্য পরিবহনে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। রোগী পরিবহনেও পড়তে হচ্ছে বিপাকে। তাদের হুঁশিয়ারি, দ্রুত রাস্তা পাকাকরণের উদ্যোগ নেওয়া না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। আয়োজনে সাধারণ শিক্ষার্থী ও এলাকাবাসী ইটবাড়িয়া বরগুনা সদর। মানববন্ধনে উপস্থিত ছিলেন জুলাই যোদ্ধা বরগুনা জেলা আহ্বায়ক MA Hannan Mia, July যোদ্ধা শারমিন আক্তার সহ আরও অনেকে।
এটা কি একটা দেশের অংশ নয়? অবশ্যই দেশের একটা অংশ। তো সেখান থেকে, সেই জায়গা থেকে আমি যদি আমার নিজের এলাকাকে সংস্কার করতে না পারি, তাহলে আমি দেশকে কিভাবে সংস্কার করব? এখানে সফল হই ইনশাল্লাহ আমি দেশকে সফল করতে পারবো, দেশকে সংস্কার করতে পারবো, দেশকে বদলে দিতে পারবো। তো সেই দাবি থেকে আমার এই ছোট একটা রাস্তা, আমার এলাকার এই রাস্তার জন্য আমি আজকে এখানে দাঁড়িয়েছি।
ধন্যবাদ চেয়ারম্যানকে।